সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকে যে আপনি রিলসের ভিডিও আপলোড করবেন, এই ভিডিওগুলোর মধ্যে অবশ্যই আপনাকে SEO করা লাগবে। SEO করলে একটা ভিডিও ভাইরাল হয়, রিচে উঠে। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা এখনও পর্যন্ত এসইওটা কি এটাই জানেন না, যারা নতুনভাবে ফেসবুকের মধ্যে কাজ শুরু করে দিয়েছেন। ভাই, একটা ভিডিও আপনি ট্রেন্ডিংয়ে তোলার জন্য, একটা ভিডিওকে আপনি ভাইরাল করার জন্য অবশ্যই আপনাকে নিয়মকানুনগুলো জানতে হবে। ভাই, এখানে আপনি আসছেন, saiful vai অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি যে ফেসবুকের মধ্যে লক্ষ টাকা ইনকাম হচ্ছে। এই কথাটা শোনার পর আপনি এখানে চলে আসছেন, আসার পর আপনাকে নিয়মকানুন জানতে হবে, এখানে কাজ সম্পর্কে আপনাকে বুঝতে হবে, এখানের গাইডলাইন আপনাকে মানতে হবে। ভাই, ভিডিওর মধ্যে একটা SEO থাকে, এই বিষয়টা যারা জানেন না, মানে ভিডিও SEO কি, যে সার্চ ইঞ্জিন, এটা হচ্ছে যে আপনি চার্জের মাধ্যমে অনেক মানুষের সামনে যাবে, এটা হচ্ছে যে আরেকটা ভাইরাল ভিডিওর পিছে দিয়ে আপনার ভিডিওটা দৌড়াবে। এই কাজগুলো আপনাকে করা লাগবে ভাই। যদি এই কাজগুলোই যদি আপনি না জানেন, তাহলে যেখানে আসছেন, যে অবস্থায় আছেন, সেই অবস্থায় আপনি থেকে যাবেন। এর জন্য আমি কিন্তু একটা কথা সবসময় বলে থাকি, একজন মানুষের যতটুকু জানবে সে ততটুকুই সফল। আপনি যতটুকু ফেসবুক সম্পর্কে জানবেন, আপনি ফেসবুকে ততটুকুই আপনি সফল হবেন। এর জন্য জানতে হবে আপনাকে অবশ্যই। তো এসইওটা কিভাবে করবেন, একটা ভিডিও ভাইরাল করার জন্য যে SEO করা লাগে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এর আগে দেখাই কয়েকটা প্রমাণ দেখাই, saiful vai কী অর্জন করলাম, কি আপনাদেরকে শিখাইতে আসছি, অন্যের স্ক্রিনশট দিয়ে দেখাবো না, সেই কাজটা saiful vai করে না। আসেন এবার এই ভিডিওটা, এই ভিডিওটা আমার রিলসের ভিডিও। এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে তেরো মিলিয়ন ভিউ আসছে, ভিডিওটার মধ্যে তেরো মিলিয়ন ভিউ আসছে। এটার মধ্যে লাইক আসছে কত দেখেন, এক লক্ষ তেরো হাজার লাইক আসছে। এই ভিডিওটার মধ্যে এক লক্ষ তেরো হাজার লাইক চলে আসছে। ভিডিওটার মধ্যে ভিউ আসছে এক কোটি তিরিশ লক্ষ। এরপরে আসেন আমি নিচে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে লাইক আসছে আট হাজার সাতশো, আট হাজার সাতশো লাইক আসছে। ভিডিওটার মধ্যে ভিউ আসছে পনেরো লক্ষ। এরপরে নিচে আসেন আরেকটা ভিডিওর নিচে একটা ভিডিও, এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে উনিশ লক্ষ। ভিডিওটার মধ্যে ভিউ আসছে উনিশ লক্ষ। এই ভিডিওটার মধ্যে লাইক আসছে ছত্রিশ হাজার, দেখতে পাচ্ছেন ছত্রিশকে, কমেন্ট আসছে পনেরো হাজার, শেয়ার হয়েছে তেরোশো, দেখতে পাচ্ছেন। এবার প্রমাণটা দেখাচ্ছি, এখানে যাতে ভিউটা দেখা যাচ্ছে না, জাস্ট আমি অল ভিডিওর উপর চলে গেলাম, এখানে আসলাম, দেখেন একদম সবগুলো কিন্তু আমার ভিডিও। এখানে অন্য কারো স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাবো, দেখাবো, এই কাজটা আমি করে না ভাই। দেখেন এখানে এই ভিডিওটা দেখেন তেরো মিলিয়ন, ভিডিওটা হচ্ছে তেরো মিলিয়ন ভিউ আসছে। এটার নিচে দিয়ে এই ভিডিওটা দেখেন, এটা আসছে পনেরো লক্ষ ভিউ। এটার নিচে দিয়ে এটা দেখেন, একটু উপরের দিকে তুলে দিই, দেখতে সুবিধা হবে। প্রথমে তেরো মিলিয়ন, এটাতে আসছে পনেরো মিলিয়ন, পনেরো লক্ষ, এটাতে আসছে উনিশ লক্ষ। দেখেন ওয়ান দশমিক নাইন মিলিয়ন। আপনি এক মাসের মধ্যে তিরিশটা ভিডিও ছাড়বেন, এক মাসের মধ্যে ধরেন বা অনেকে ষাটটা ছাড়ে, অনেকে আবার নব্বইটা ছাড়ে। জাস্ট এটা হচ্ছে যে ছোটো বড় নিয়ে কথা, যাদের ফলোয়ার বেশি রয়েছে তারা কম ছাড়লেও সমস্যা নেই, আর যাদের ফলোয়ার কম রয়েছে তারা কিন্তু ভিডিও বেশি ছাড়া লাগবে। এটাই হচ্ছে সিস্টেম, শুরুতে কষ্টটা বেশি করা লাগবে। এবং আপনি এক মাসের মধ্যে তিরিশ দিন, তিরিশ দিনের ভিতর আপনি ভিডিও ছাড়ছেন ষাটটা অথবা নব্বইটা। আপনি যদি ষাটটা ভিডিও ছাড়েন, ষাটটা ভিডিওর ভিতরে আপনার ষাটটা ভিডিও আপনি যদি আশা করেন যে ষাটটাই ভাইরাল হয়ে যাক, অসম্ভব। আপনার ষাটটা ভিডিও কোনো দিনও আপনাকে ভাইরাল করবে না। আপনি এক মাসের মধ্যে ষাটটা ভিডিও ছাড়লে সেখান থেকে আট দশটার মতো আপনার ভাইরাল করবে ভাই। আর যারা ফেসবুকে কাজ করতেছে তারা কি গোড়ার ঘাস কাটবে? তারা ইনকাম করা লাগবে না? সবগুলো ভিডিও যদি আপনারই ভাইরাল করে দেয় ফেসবুকে, অন্য কারো ভিডিও তো ভাইরাল করা লাগবে নাকি? তো এর জন্য আপনার সবগুলো ভিডিও যে ভাইরাল হবে এইটা ঠিক না। তবে আপনার এক মাসে যদি তিরিশটা ছাড়েন, সেখান থেকে আপনি দেখবেন পাঁচ দশটার মতো ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে। তবে সেই ক্ষেত্রে এই নিয়মগুলো আপনাকে মানতে হবে, জানতে হবে। আমি এক এক করে দেখাচ্ছি। তো সাইফুল ভাইয়ের ভিডিও ভাইরাল হয়েছে, জাস্ট এটা দেখাইলাম। এরপর আমি একদম শুরুতে চলে যাচ্ছি। প্রথমত ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনাদেরকে এসইওর কাজটা করা লাগবে। ভিডিও আপলোড করার সময় জাস্ট প্রথমত আপনারা কি করবেন, একটা ভিডিও আপনাদেরকে ভাইরাল একটা ভিডিও আগে চয়েস করে নিতে হবে। আমি সবসময় বলে থাকি, যারা ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলবেন, যারা ভাইরাল ভিডিও নিয়ে কাজ করবেন, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবেন। ওই সময়টার মধ্যে ওই ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়। এখন আপনি যদি রিলসের ভিডিও বানান, সেক্ষেত্রে আপনাকে রিলসের ট্রেন্ডিং ভাইরাল ভিডিওগুলো আপনাকে কিন্তু পছন্দ করে নেওয়াই লাগবে। কীভাবে নেবেন? এখন আমরা রিলসের মধ্যে প্রবেশ করলাম, রিলসে এখানে ঢুকলাম। রিলসের অপশানের মধ্যে আসার পরে এখানে একটা ভিডিও রয়েছে, মাত্র ষোলো হাজার লাইক পড়ছে। এই ভিডিওটা নেবেন না, এই ভিডিওটা নেওয়ার দরকার নাই। এই ভিডিওটা ট্রেন্ডিং টপিক না, এই ভিডিওটা ভাইরাল টপিক না। আপনাকে একটা ভাইরাল ভিডিও পছন্দ করে নিতে হবে, যে ভিডিওটা মানুষে পছন্দ করবে এমন একটা ভিডিও লাগবে। তবে রাইট ম্যানেজার চালু রয়েছে এমন কোনো ভিডিও ধরা একদমই যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইরাল ভিডিও আছে, এখানে একটা ভাইরাল ভিডিও রয়েছে, এটা কমেডির একটা ভিডিও। আর এই ভিডিওটার মধ্যে শুধুমাত্র আশি কের মতো লাইক পড়ছে, প্রায় এক লক্ষর কাছাকাছি লাইক পড়ছে। এই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল। আপনি যদি ইচ্ছে করেন এই ভিডিওটা আপনি নিতে পারবেন। ধরেন আপনি এই ভিডিওটা নিলেন, এই ভিডিওটা নেওয়ার পরে আপনি এই ভিডিওটা আপলোড করবেন। এটা হচ্ছে ভাইরাল একটা ভিডিও, আপনাকে চয়েস করতে হবে যে ভিডিওটা ভাইরাল হয়েছে। এই ভিডিওটা যখন আবার দ্বিতীয়বার কোনো মানুষের সামনে যাবে, সেই মানুষও ভিডিওটা দেখবে, কারণ অধিক মানুষে এই ভিডিওটা পছন্দ করে ভাই। মানুষে একবার যে জিনিসটা পছন্দ করে সেটা বারবার পছন্দ করে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি ভাই, কাঁচা বাদামের গানটা ভাই ভাইরাল হয়েছে না, তো এটা মানুষে বারবার শুনে ভাই। মানে যে জিনিসটা ভাইরাল হয় এটা মানুষে বারবার শুনে, আর যে মানুষটা ভাইরাল করে সেও যেখানে যায় সেইখানে ওইটাই গায় ভাই।
মানে ভাইরাল জিনিসটা মানুষে বারবার দেখে। তো ভাইরাল ট্রেন্ডিং যে টপিক, ট্রেন্ডিং যে ভিডিওগুলো রয়েছে এগুলো মানুষের সামনে গেলেই মানুষে দেখবে, বুঝতে পারছেন? আসেন এবার দ্বিতীয় অপশানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখান থেকে পছন্দ করে একদম ভাইরাল ভিডিওটাকে আপনাদের নেওয়া লাগবে। যদি ডুইট করেন ডুইট করবেন, আর যদি নিজে রিয়েল ভিডিও বানান হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, তাতে কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমি আপনাকে welcome জানাই যদি আপনি রিয়েল ভিডিও নিয়ে যদি কাজ করেন, এটা হচ্ছে সবচাইতে পারফেক্ট উপায়। আর যারা নিজে রিয়েল ভিডিও বানিয়ে কিছু করতে পারতেছেন না, তারা আসলে দেখা যাচ্ছে যে ডুইট ভিডিও নিয়ে কোনো রকম মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আসেন এবার আমি রিলসের এখানে ক্লিক করলাম। তো রিলসের এখানে আমি ক্লিক করলাম। রিলসের এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ভিডিও রয়েছে ভাই। অনেকগুলো ভিডিওর মধ্যে আমি এখান থেকে একটা ভিডিওকে আমি চয়েস করে নিই। এখান থেকে একটা ভিডিওকে আমি চয়েস করে নিই। এখানে তো অনেকগুলো ভিডিওই রয়েছে, যাক একদম অরিজিনাল সাইফুল ভাইয়ের একটা ভিডিও আমি এখান থেকে নিলাম। এখানে কোনো কিছু দিলাম না। তো এখানে প্রথমত এখানে নেক্সটের যে অপশানটা রয়েছে এই নেক্সটে আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম ভাই। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ডিসক্রিপশনে আসবেন। ডিসক্রিপশনে আসার পর প্রথমত আপনি কিছু একটা লিখবেন ভিডিওটা সম্পর্কে, যে ভিডিওটার টাইটেলটা দিবেন, যে ভিডিওটা কোন সম্পর্কের, ভিডিওটা কোন সম্পর্কের এই টাইটেলটা দিবেন। তো এই টাইটেলটা দেওয়ার পরে এখানে একটা হ্যাশট্যাগ দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে হ্যাশট্যাগ দিলাম। তো হ্যাশট্যাগ দেওয়ার পরে সর্বপ্রথম রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে এটা মনে রাখবেন, রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে ভাই এটা হচ্ছে ওয়ান দশমিক সিক্স বিলিয়ন ভাই, মিলিয়ন না, এটা এটা হচ্ছে বিলিয়নস, কথাটা বুঝেন। ওয়ান দশমিক সিক্স বিলিয়ন পর্যন্ত পোস্ট আপলোড করা হয়েছে এই রিলসের হ্যাশট্যাগটা দিয়ে, কথাটা বুঝেন। এই রিলসের হ্যাশট্যাগটা অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইউজ করা লাগবে। আমি একদম স্পষ্ট বলতেছি ভাই, এটা প্রথমেই দিবেন। এই এটা হচ্ছে সবচাইতে ভাইরাল হ্যাশট্যাগ, এটা আপনাকে ইউজ করা লাগবেই। এরপরে আসেন দ্বিতীয় নম্বরে, আমি আবার এখানে হ্যাশট্যাগ ইউজ করলাম। তো হ্যাশট্যাগ ইউজ করার পরে এখানে দেখেন এখানে আরও একটা ট্রেন্ডিং হ্যাশট্যাগ রয়েছে। ট্রেন্ডিং হ্যাশট্যাগ রয়েছে কি এখানে ভাইরাল, ভাইরাল এটা হচ্ছে ওয়ান দশমিক টু বিলিয়ন, ওয়ান দশমিক টু বিলিয়ন, এটা হচ্ছে বিলিয়ন ভাই, মিলিয়ন না বিলিয়ন, কথাটা বুঝছেন। ওয়ান দশমিক টু বিলিয়ন ভাইরাল যেটা রয়েছে এটাও আপনারা এখানে দিবেন। সবচাইতে দামি, সবচাইতে হাই র্যাঙ্কের দুইটা হ্যাশট্যাগ আমরা এখানে পেয়ে গেলাম। তো এইভাবে আপনাদেরকে হ্যাশট্যাগুলো SEO করে করে আপনাদেরকে বের করতে হবে। দেখেন আমি এখানে দুইটা হ্যাশট্যাগ পেলাম। এরপর আমি আবার ওইখানে হ্যাশট্যাগ দিলাম। হ্যাশট্যাগ দেওয়ার পরে জাস্ট একটু নিচের দিকে আসেন, এখানে দেখেন এমাজিং, এমাজিং একটা রয়েছে হ্যাশট্যাগ এমাজিং, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান দশমিক ফোর বিলিয়ন, এটাও হচ্ছে বিলিয়ন ভাই। বিলিয়নের যে হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনাদেরকে আগে ইউজ করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক ফোর বিলিয়ন। তো এমার্জিং যেটা রয়েছে জাস্ট আমরা এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটাও আমরা এখানে নিয়ে আসলাম। এরপর আবার আমরা এখানে হ্যাশট্যাগ দিলাম। আবার হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে আর কোনো বিলিয়নের আছে কিনা দেখেন ভাই, এখানে তেমন একটা আর বিলিয়নের দেখতেছেন না। এখন আপনি কি করবেন, এখন আপনি দিবেন হচ্ছে যে F U ডাবল এন, জাস্ট আমরা এখানে ফানি দিলাম। ফানির যে হ্যাশট্যাগটা আছে এটা একটু দেখেন, ফানির হ্যাশট্যাগটা, ফানির যে হ্যাশট্যাগটা আছে এটা হচ্ছে ওয়ান দশমিক সিক্স বিলিয়ন, ওয়ান দশমিক সিক্স বিলিয়ন পর্যন্ত এটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ফানির এটা। জাস্ট আমরা এখানে ফানিটা এখানে দিয়ে দিলাম, তার মানে আমরা ষাটটা হ্যাশট্যাগ পাইলাম। এগুলো হচ্ছে বিলিয়ন পর্যন্ত পোস্ট ইউজ করা হয়েছে, বিলিয়ন পর্যন্ত রিলসের ভিডিও আপলোড করা হয়েছে এই সাইটটা হ্যাশট্যাগ দ্বারা। আপনারা যতগুলো ভিডিও আপলোড করবেন ভাই, প্রত্যেকটা ভিডিওতে, কারণ টাইটেলটা আলাদা দিবেন, টাইটেল তো এক একটা ভিডিওতে তো আমরা এক এক রকমের টাইটেল লিখি, তাহলে হ্যাশট্যাগুলো যদি একই দিই সেক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। এখানে ক্লিয়ার বলতেছি, যে টাইটেলটা প্রথমে লিখবেন এই টাইটেলটা একটু ব্যতিক্রম হবে, এক একটা ভিডিওতে এক এক রকম হবে, কিন্তু হ্যাশট্যাগ যেগুলো দিবেন এগুলা সবগুলা ভিডিওতে এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। আপনি অন্য হ্যাশট্যাগ ইউজ করেন আর না করেন, এখানে যে সাইটটা হ্যাশট্যাগ আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইটটা হ্যাশট্যাগ ব্যবহার করা এটা একেবারে বাধ্যতামূলক, কারণ এগুলো হচ্ছে বিলিয়নের। কথাটা বুঝছেন ভাই, ভিডিও ভাইরাল হবে ভাই, গ্যারান্টি দিচ্ছি এইভাবে যদি কাজ করেন। এরপরে জাস্ট আমি আবার এখানে হ্যাশ দিলাম। তো হ্যাশ দেওয়ার পরে এখন আমরা ভাইরাল হ্যাশট্যাগ কীভাবে পাবো সেটাই দেখাচ্ছি। প্রথমত আমি এখানে এ দিলাম, তার মানে এ লেভেলের এখানে এখানে একটু বাসি নেবেন, এ লেভেলের এখানে কত পর্যন্ত ভাইরাল হ্যাশট্যাগ আছে, এ লেভেলের হচ্ছে আছে এখানে ভাই দুইশো একুশ মিলিয়ন পর্যন্ত, এ লেভেলের আছে দুইশো একুশ মিলিয়ন পর্যন্ত আছে। তো আমরা এটাকে বাদ দিলাম, এরপর আমরা বি দিলাম। এখন বি লেভেলের দুইশো একুশ মিলিয়নসের উপরে আছে না, নাই, একুশ মিলিয়নসের উপরে না। এরপর আমরা সি দিলাম এবং সিতে দেখি দুইশো একুশ মিলিয়নসের উপরে আছে কিনা ভাই, সিতে দেখি না, সিতেও একুশ মিলিয়নসের উপরে নেই। এরপর আমরা ডি দিই, দেখি আমরা ডি দিলাম, ডি দেওয়ার পরে এখানে নাই, দুশো একুশ মিলিয়ন পর্যন্ত এখানে কোনো হ্যাশট্যাগ আসতেছে না। ডির পরে আমরা ই দিই, জাস্ট আমরা এখানে ই দিলাম, ই দেওয়ার পরে দুইশো একুশ মিলিয়ন হ্যাশট্যাগ আছে এখানে নাই। এরপর আমরা এফ দিলাম। প্রত্যেকটা ওয়ার্ডকে আপনি SEO করা লাগবে, প্রত্যেকটা শব্দকে আপনি SEO করবেন যে এইখানে সব চাইতে দামি হ্যাশট্যাগটা কোনটা রয়েছে, সব চাইতে পপুলার, সব চাইতে জনপ্রিয় হ্যাশট্যাগটা কোনটা, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। দেখেন এখানে ভিডিওর কিন্তু একটা হ্যাশট্যাগ রয়েছে, ভিডিওটা শুধুমাত্র ভিডিওর যে হ্যাশট্যাগটা এটাও দেখেন তিনশো সিক্স মিলিয়ন, ভিডিওর যে হ্যাশট্যাগটা রয়েছে এটা হচ্ছে তিনশো সিক্স মিলিয়ন পর্যন্ত এখানে পোস্ট আপলোড করা হয়েছে। তো আপনারা এটাকে এখানে দিয়ে দিবেন। জাস্ট এইভাবে আপনাদেরকে হ্যাশট্যাগুলো ইউজ করবেন। এখানে এই ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনারা ইউজ করবেন। ইউজ করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি সবাইকে বলে থাকি, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, স্টোরিতে আপনাদের প্রত্যেকটা ভিডিও অটোমেটিক শেয়ার হওয়া লাগবে, তাহলে আপনার ভিডিওটার মধ্যে ভিউ বেশি আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমি already share to your story রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর এখানে ট্যাগ পিপল, যে কোনো মানুষকে আপনার ভালো লাগলে আপনি তাকে ট্যাগ করতে পারেন। অনেকে শুধু সাইফুল ভাইকে ট্যাগ করে ফুরিয়ে ফেলতেছেন, এটার দরকার নাই। যে কোনো পেজ আপনারা করতে পারেন, যে কোনো পেজ আপনারা ট্যাগ করবেন, তাহলে ভিডিওটা রিচ উঠার সম্ভাবনা কিন্তু ডাবল হয়ে যাবে। তো এই কাজগুলো অবশ্যই করবেন। লোকেশনটা ঢাকা দিবেন সবসময়।
সব সময় লোকেশনটা ঢাকা দিবেন, কারণ ঢাকা বিভাগের মধ্যে সবচাইতে বেশি মানুষ বসবাস করে। আর যারা ঢাকা রয়েছেন, ঢাকা থেকে কাজ করতেছেন, তো ঢাকা, চট্টগ্রাম এই ধরনের, সিলেট, বরিশাল এই ধরনের বড় বড় শহরগুলোতে থেকে যারা কাজ করতেছেন তারা কিন্তু খুবই লাকি ম্যান। কারণ ফেসবুক সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস, এটা হচ্ছে অ্যালগোরিদম আশেপাশের লোকগুলো টানে। আপনি দেখবেন আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গার মানুষের একটা অ্যাড ফ্রেন্ড এসে আপনার কাছে শো করবে, মানে আপনি তাকে অ্যাড ফ্রেন্ড ফাটানোর জন্য সেই মানুষটা শো করবে। আপনি ঢাকার যদি মাঝখানে বসে যদি কাজ করেন, ঢাকা শহরের আশেপাশের যত মানুষ আছে সবারই কাছে আপনার পোস্টটা চলে যাবে। ফেসবুকটা হচ্ছে কাছাকাছি মানুষগুলোকে একটু বেশি টানে। আমি যেই জায়গায় যাই সেই জায়গার মানুষের কাছে ভিডিও বেশি যায়, তারা আমাকে চিনে ফেলে ভাই। তো এর জন্য ফেসবুক জগৎটা হচ্ছে যে আপনার আশেপাশে যারা আছে তারা একটু বেশি আপনার পোস্টগুলো পাবে। তো এর জন্য মানুষ যেখানে বেশি থাকে ওই জায়গার মধ্যে বসে যদি কাজ করতে পারেন সফলতা একটু তাড়াতাড়ি পাওয়া যায়। তো এর জন্য আমি বেশিরভাগ বলে থাকি যে লোকেশন যেটা রয়েছে এটা সবসময় ঢাকা দিবেন। ঢাকা লোকেশন দিলে তাহলে এই ভিডিওটা কোনো অবস্থাতেই যদি ঢাকা শহরে যায় যদি পড়তে পারে তাহলে কোটি কোটি মানুষে দেখে ফেলাইব ভাই। এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন। যাক, আমি ব্যাগে চলে আসলাম। তো এইভাবে আপনাদেরকে কিন্তু SEO কাজগুলো করা লাগবে। সঠিক নিয়মে যদি একটা ভিডিও যদি আপলোড দিতে পারেন তাহলে ভিডিওটা ভাইরাল হবে ভাই। আর সঠিক নিয়মে ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাকে আপনি তিনটা সময় পছন্দ করে নেবেন। সকালবেলা যদি আপনি আপলোড দেন তাহলে নয়টার দিকে আপলোড দিবেন। আপনি যদি রাতের দিকে আপলোড দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সাতটা কিংবা আটটার মধ্যে আপলোড দিবেন। এই সময়টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে মানুষ একটু বেশি অ্যাক্টিভ থাকে। আর যদি বিকেলে আপলোড দেন তাহলে আপনি ভিডিওটাকে আড়াইটা কিংবা তিনটার দিকে দিবেন। এইভাবে আপনি সঠিক নিয়মে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে, সঠিক সময়ের মধ্যে আপলোড করতে হবে। এখন আপনি যদি রাতের তিনটা বাজে একটা ভিডিও আপলোড করেন বা দুইটা বাজে একটা ভিডিও আপলোড করেন, সে সময়টা ভিডিওটা বসে যাবে, কারণ ওই সময়টার মধ্যে মানুষ হচ্ছে ঘুমাচ্ছে, তারা সোশ্যাল মিডিয়া নিয়ে বসে নাই। কয়েকজন বিদেশি হয়তো বা বসে থাকলেও অল্প কয়েকজনে দেখবে, বেশিরভাগ মানুষে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পাবে না। এর জন্য সঠিক সময় সঠিকভাবে ভিডিওগুলোকে আপনার অবশ্যই আপলোড দেওয়া লাগবে। তো ভাই কাজ করে যান, ধৈর্য ধরে যদি আপনি কাজ করে যদি যেতে পারেন তাহলে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ ভাই। আপনি তো চেষ্টা করাই লাগবে। আপনি যদি চেষ্টা করেন ভালোভাবে তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে দিবে। আপনি যদি কষ্ট করেন, কারণ কষ্টের ফলাফল অবশ্যই আপনি পাবেন। আপনি যেখানে এই কষ্টটাই করেন, আপনি অফলাইনে কষ্ট করেন, আপনি অনলাইনে কষ্ট করেন, যেখানে কষ্ট করবেন সেইখানের কষ্টের ফলাফল আপনি একদিন না একদিন অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি একটা অনুরোধ রইল, যারা এখনও saiful vai চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, saiful vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।